তোমাকে সেই শোনা মে হিন্দি মেয়ে বি মেরি ভিডিও টাইপ এন্ডু ভিডিও টাইপ আলাগে আপনাকে দেখে ভালো আমার চলে আসলো সেই বিখ্যাত তিনশো টাকা দামের শাড়ি দেখতে হে আসসালামাইকুম ওয়েলকাম টু মিমোসি তো কে হে আপ আশা হে আপাত যদি ভালোই শোনা যায় তাহলে তো ভালো দেয়ার জন্য প্রবলেম আজ মুজে আচ্ছা মহসুস নেই হা তাহন বাহার চালিয়ে উইকেন্ড এন্ড আমার বোন ঘরে বসে বসে আমাকে শুধু

ফুস খাতে দিল করো মানে ফুসকা অর্ডার দিয়ে আমি জানি না আমি কেন হিন্দিতে কথা বলতেছি যা ভিডিও দেখবো ওরা তো বাংলাদেশে হবে বাংলাদেশের অনেক হিন্দি পারে যেমন আমি খাওয়া দাওয়া শেষ করে আমার বোন চলে আসলো সেই বিখ্যাত তিনশো টাকা দামের শাড়ি দেখতে তার সাথে ঘুরতে ঘুরতে আমি নিজে টায়ার্ড হয়ে গেছি এনার্জি সব শেষ বাট স্টিল দেখো তার কত এনার্জি এখনো এনার্জি সো ফাইনালি হামলো যা হ্যা হে হোম আজকে লি ইন নেক্সট ভিডিও আল্লাহ হাফেজ